হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন অতিথি আনতে চললাম দুর্গাপুরে। তা আপনারা দেখুন কে নতুন অতিথি আনতে যাচ্ছি, আনার পর আপনাদেরকে দেখাবো নতুন অতিথিটাকে। তা চলুন যাই দুর্গাপুরে। আগে যে বাড়িতে নতুন অতিথিটা আনতে যাব সেই বাড়িটাতে গিয়ে আপনাদেরকে দেখাবো সেই অতিথিটা কেমন দেখতে আর কত বড়। আর তোর মাকে নেবো না, আমি নিয়ে যাবো।
আমার মাও যাবে।
অতিথির জন্য আমি রান্না করব।
হ্যাঁ, অতিথির জন্য রান্না করুক, আর আমরা এসে তারা বাড়িতে এসে যা রান্না করি সেটা আমরা খাওয়া দাওয়া করবো। অতিথিকে নিয়ে আসি, চলুন যাই তাহলে অতিথি নিয়ে আসি।
আমরা আনন্দতে থাকি, অতিথি আসবে।
চলুন, তোমরা আনন্দতে থাকো, যে নতুন অতিথি নিয়ে আসবো তার জন্য আনন্দ করো বাড়িতে বসে।
ঠিক আছে,
ঠিক আছে গাইজ, চললাম আমি ঘুরে আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি করে আসবা।
তাহলে বাড়ির থেকে তো দুর্গাপুরের রাস্তায় বেরিয়ে পড়ছি। তা দুর্গাপুরের রাস্তাটায় এটা কিন্তু একটা নতুন রাস্তা, এই রাস্তাতে আমরা যাচ্ছি আজকে। তাই এই দিকটা দেখুন পুরোটাই শাল বাগান, সব গাছই শাল গাছ আছে এখানে। আর এই দিক দিয়ে গাড়ি ঘোড়া খুব কমই চলে, এই টোটো কিছু চলে, কিছু মারুতি কার চলে, ব্যাস আর কিছু নয়। বড় গাড়ি খুবই কম আছে। আর এই দিকটা পুরোটাই হচ্ছে জঙ্গল এরিয়া। আমি যে যাচ্ছি এটা 15 কিলোমিটার যেতে হবে জঙ্গল পেরিয়ে, তারপরে গিয়ে একটা বাজার পাবো। তা চলুন যাই, আস্তে আস্তে যাচ্ছি আর আপনাদেরকে কিছু কিছু অংশ দেখাতে দেখাতে যাবো। চলুন যাই। এই গাছটা দেখ কত সুন্দর একটা গাছটা, পাতা একটাও নেই কিন্তু গাছটা জ্যান্ত, ছোট ছোট পাতা এখনো বেরিয়েছে, নতুন নতুন পাতা। ওই গাছটা, ওই যে সাদা রঙের গাছটা। তাই আমরা অনেক একটা বাজারে চলে এসেছি। এই বাজারে আমরা দুজনাতে, আমার ক্যামেরাম্যান আর আমি দুজনাতে একটু টিফিন করে নেবো। দেখি কোন দোকান টিফিন করা যায় দেখি। চলো এই দোকানটা যাই, চলো। তাহলে আমরা এখানে বসে পরোটা খাচ্ছি। তা এখন আমার ক্যামেরাম্যানের পরোটা এখন দেবে, আর দিয়ে দিয়েছি এখানে দেখো।
রাখুন, এখানে দিচ্ছি।
আর দুটো ডিমের আমলেট করবেন, ঠিক আছে?
मसाला स्टिक है।
আমার যে দাদু আছে, দাদুর জন্য এইগুলো নিয়ে চললাম আমি।
एकदम एकदम।
আর এইটা দাদা এটা প্যাক করে দিন। হ্যাঁ, আমি ওই দিক দিয়ে খুঁজতে খুঁজতে আপনার দোকানটা কোথায়, মানে আগে একবার নিয়ে গেছিলাম তো মনে আছে, এখন আস্তে আস্তে আসছি যে কোথায় আপনার দোকানটা।
দিদি কেমন আছেন?
ভালো। আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আমরাও ভালো আছি।
কি দাদু কি বলো?
দাদু দাদু পড়তে যাবে না, দাদু আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি করছিলাম?
এত দেরি করলে এখান থেকে আসে।
তোমার জন্য এইসব জিনিস কিনছিলাম। কে খাবে এটা?
ওই দিদি করছে, এত দেরি করলা।
কে খাবে?
পড়তে যাবি, দেরি হলো।
তারপরে তোমার রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ এই যে হচ্ছে।
হচ্ছে? রান্না বান্না করো।
এবার আয়।
কে আছে?
ও বসো, আমার একটু দিয়ে আসি। হ্যাঁ
ওই স্কুলে প্রাইভেটে যাবে?
থাকবে দাঁড়িয়ে।
তাহলে বাড়ির থেকে বলে এসেছিলাম যে অতিথি নিতে এসেছি, সেই বাড়ি যাই এখন দেখি কীরকম অতিথি।
হ্যাঁ সুধাদি আসো, ওইগুলো সরাও।
কেন রাগি?
আরো যেগুলো আছে ঘোরা
এই
কত রাগি।
দেখি আগে কি আছে কি কি?
ওইগুলো সরাও, ওগুলো সরাও।
না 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 না,
মাটা বেশি চিল্লায়।
দারুণ শোনো তো কথা, দারুণ কথা শোনো তো।
হ্যাঁ বাবা, ওর কথা ও ইয়ে করবে না।
যা বলবে তাই শুনবে।
হ্যাঁ
সুধাদি না।
আসে না তোমার দাদা আসে না? এই তো
তাহলে আসুন যাই দেখি।
কে এসছে? কে এসছে?
আমি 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 আমি
আরে আমরা তোদের আত্মীয় হই।
চিল্লাইবে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দেখি দেখি।
এই যে আমি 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 আমি
না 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 না, দারুণ।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
দেখি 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 দেখি।
দেখো দেখো দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে, কোন কে যাবে?
আসো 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 আসো। এই যে এইদিকে এইদিকে।
কে যাবে?
দেখি দেখি
এই যে এটা দেখো।
কি হয়েছে? কি কি?
কি কি কি? ওরে বাবা রে, এ বাবা,
দেখ কোনটা?
ওইটা ভালো লাগছে।
তাহলে অতিথি তো নয়,
এ ভাই এইটা কি?
এটা ছেলে, ছেলে,
আমার বাড়ির সদস্য করার জন্য
এইটা কি বাবা? এটা কি?
এই যে এইটা দেখো এটা খুব শান্ত।
নিয়ে যাবো একটা, সেই জন্য আমি এলাম।
ওই চুমকুটা
এটা শান্ত না, এটা না, দেখো এই যে এইটা, এই যে
ধরবি।
শান্ত কোনটা?
এইটা শান্ত।
এটা শান্ত হবে।
হ্যাঁ এইটা
আর ওইগুলো
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
ঠিকই আছে। এই যে এইটা নিয়ে জানা, এই যে খুব বদ হয়েছে এটা, খুব জোর গুটি, সবাইকে মেরে বেড়ায়।
ওই আমার চুমকাটা রে, চুমকাটা রে, কুচু কুচুটা কুচু কুচুটা।
এখন বাচ্চা বয়স তো, বড় হতে একই একই।
নেবি নে নে এ ওর জন্য আচরণ না। আবার ওর মা, ওই যে মা মেয়ে আছে তো, মেয়েটা খুব শান্ত, মেয়েটা এখন
হ্যাঁ
মেয়েটা শান্ত, মাটাই চিল্লাচ্ছে।
কামড়াবে না, মাটা খুব চিল্লায়।
এটা মাটা চিল্লাচ্ছে।
আচ্ছা,
দিদি ভাই বলে খেকি খেকি খুব খুব শয়তান বড়টা।
আমি গেলে কিছু বলবে না, যারা আমি গেলে আমার কিছু বলবে না।
এ দিদি এই ঘরে থাকে।
ওই তোদের দেখেছে না,
সব এই ঘরে থাকে।
হ্যাঁ রুমেই থাকে।
তোদের দেখেছে, তার জন্য এরকম করছে।
শোনো রে, শোনো রে, দেখো বকছে।
দেখি একবার সব কটাকে ডাকো তো দেখি।
আয় আয় আয়,
আসো আসো আসো।
কি সুন্দর দরজা খুলে।
এই ভিতরে এই যে,
হ্যাঁ, ওইটা কি মেয়ে তো?
দাঁড়া দেখি ওইটা চিল্লাচ্ছে কেন এত? দাঁড়া,
এটাও মেয়ে না?
হ্যাঁ এটা মেয়ে, এটা মেয়ে, এটা বিতু।
বাবা বাবা বাবা, এটা কি কি বলছে? বলছে পপ।
এই যে
কি হয়েছে?
এইটা ভিতু না?
মিমি
ধরে না, এটা দাদা হয়।
আচ্ছা, আর একটা ওইটা, ওইটা ইয়ে না?
ওটা মেয়ে, হ্যাঁ এটা মেয়ে।
মেয়ে। আর সবকটাই মেয়ে আছে, ছেলে?
হ্যাঁ না, আরেকটা মেয়ে আছে।
কোনটা নেবো, কোনটা নেবো,
আচ্ছা,
তো আরেকটা কই?
কোনটা? এইটা, এইটা।
বলছি আরেকটা কই গো, আরেকটা?
ওলে বাবালে,
ওইটা কি দেখতো মেয়ে নাকি?
এই যে, এই যে, এইটা মনে হয় মেয়ে।
এটা রাগি, চোখগুলো এরকম না রাগি হবে মনে হচ্ছে।
এই যে, এই একটা, এই যে।
এই চোখগুলো কালো
হ্যাঁ হ্যাঁ,
না, এটা সাদা হয়ে যাবে, পরে সাদা হয়ে যাবে।
এরকম কেন দিদি? ও
আমাদের মায়েরও ছিল ওরকম কালো কালার।
আচ্ছা।
এই মুখটা দেখি, মুখটা বেশ গোল গাল ই দেখে এটাই
কি হয়েছে? কোনটা নিবি?
এইটা, এইটা গোল গেল মুখটা, এইটা
হুম হুম।
হ্যাঁ
না, ওইটা, এইটা দেখি, ওইটা একটা দেখি তো।
এইটা মুখটা একটু মেয়ে।
দেখ কেমন রয়েছে।
ছেলে এটা,
হ্যাঁ, এটা, হ্যাঁ না
না
মেয়ে না?
মেয়ে, এই
এটা মেয়ে, ওই
এটা না
মুখটা ভালো এইটারই ভালো মুখটা।
যে ওইটা ছেলে।
কই মুখটা ভালো করে
না, এটা
হ্যাঁ,
নাকটা
আর ওর মায়েরও কালো ছিল, কালো ছিল এরকম।
এটা শোনো।
হুম,
ওর মার মুখটা দেখুন।
এইটা মায়ের মতো মুখ, ওর মায়ের মুখটা দেখতে সুন্দর।
কি বাবা,
হ্যাঁ, দুটা দাঁড়ায় রয়েছে।
ওইটা, ওইটা কোথায়? ওইটা কি?
কে?
ওইটা কি রাগি? ওইটা,
ওইটা হ্যাঁ,
ওইটা রাগ বেশি?
এটা গুলো ছিল,
হ্যাঁ,
ওর মায়েরও দেখো মুখটা এরকম ছিল, এরকম চোখের কাছে ওনার কালার থাকে যায়, জল পড়ে তো
কিন্তু এর মুখটা আবার কেমন?
আয় আয় আয়।
হ্যাঁ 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 হ্যাঁ, জল পড়ে পড়ে হয় অবশ্য।
আবার পরে
চুল তো থাকবেই না, লোম কাটা চোখের পরে। কোনটা নেবো?
না চোখের রং থাকবে।
একসাথে দেখো জ্বালা, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ভালো?
ওইটা না ওইটাই, ওইটা না ওই হচ্ছে ওইটা।
এটা
হ্যাঁ হ্যাঁ
নে, ওইটা ওইটা গোল গলা।
ওই ছেলে দেখি তুমি, তুমি ছেলে না মেয়ে? এটা মেয়ে।
হ্যাঁ, ওইটাই মনে হচ্ছে ভালো হচ্ছে।
ওই বাবা যে, ওই বাবা যে, খেয়েছো দেখি, খেয়েছো?
মাথাটা তো বড় আছে।
হ্যাঁ খেয়েছি।
খেয়েছে?
এ কি কি খেতে হবে?
কি খাওয়াবো?
জিপি জিপি দাঁড়া, পচে জিজ্ঞেস করে দাঁড়া।
পচা তো ওইখানেই রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
বাবা বাবা এখানে আসো শোনা।
এই ঠাকুর শোনা আছে, দাঁড়া দাঁড়া
ওই দেখ কোথায় গেছে, ওইটা পেঁচাই গেছে।
তাহলে বাড়ির সদস্য করার জন্য এইটাকে আমি নিয়ে যাব। তা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগবে আমি জানি না এখন। তা দেখতেও খুব ভালো বাচ্চাটা, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
ওরম করে না
আজকে আমি এটাকেই বাড়ির সদস্য করে নিয়ে চললাম। তাহলে মনে হয় এটাই নিয়ে যাচ্ছি।
এটা, এটা কিন্তু খুব ভীতু মনে হচ্ছে।
হ্যাঁ না, একটু ভেতর থাকা ভালো,
ভেতরে ভালো কামড়া।
মন খারাপ।
আচ্ছা, কি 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 খায় ওরা?
তোরই মন খারাপ হয়ে গেছে দেখো, বুঝতে পারছি।
ওরা খায় জিপি খায়, জিপি খায় একটা খাবার আছে, এই যে এরকম খাবার।
আচ্ছা।
ওদের প্যাকেটটা ছবি তুলে নিয়ে দাও।
বুঝতে পারছি নাকি?
হ্যাঁ,
বেশ, তাহলে আমরা আসি, চলো।
হুম,
এইটাকে নিয়ে চললাম বাড়িতে আজকে। আমাদের বাড়ির সদস্য হয়ে গেল আজকের থেকে।
সদস্য।
চলো আমাদের বাড়িতে এবার।
খাবার খাইয়ে দিয়েছি।
তোমার বাড়ি এখন ইলাম বাজার, দুর্গাপুর থেকে চললে ইলাম বাজারে।
মাটা দেখ।
ও যদি এখন দেখে ওর বাচ্চাকে নিয়ে যাচ্ছি, ও যে কি করবে। তাড়াতাড়ি চলো।
এই মিমি,
ওরে বাবা রে, ওরে বাবা রে।
এ তাকায় দেখি।
এই যে নিয়ে যাচ্ছি,
এ
হ্যাঁ,
নিয়ে চললাম, টাটা।
মন খারাপ ওর।
হ্যাঁ, মন খারাপ তো হবেই,
না না, ওর
দেখাতে না, আনার সময় দেখাতে নেই, দেখালে মন খারাপ বেশি হবে।
কেন আজকে খাওয়াই বন্ধ হয়ে যায় না।
এখন তো স্নান করাবো না একে, স্নান পরা বড় হবে তারপর।
তুমি আজকে লক্ষ্য কোন ডাক্তার কাছে নিয়ে
হ্যাঁ, বিকালবেলায় নিয়ে চলে যাবো আমি ইলামবাজার খোকন ডাক্তার কাছে নিয়ে গিয়ে সব কিছু ভ্যাকসিন ফ্যাকসিন যা লাগবে দিয়ে নিয়ে আসবো। 1 মাস 10 দিন বয়স হলো বললো তো। তা আমি এখন দেখুন, আমি যে
কি লিভারের ওষুধ?
গ্যাসের ওষুধ
বাচ্চাটা নিয়ে এসেছি তার জন্যে এখান থেকে খাবার কিনছি, আর একটা ভিটামিন আছে ওষুধ, সেটাও কিনে যাব।
হজমের জন্য তো? হ্যাঁ,
আর কি লাগবে?
ভিটামিন
হ্যাঁ, ভিটামিন একটা ইয়ে আছে ওটা, হ্যাঁ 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 ওটা নিয়ে যাবো।
দিয়ে দেবো তো? ভিটামিনটা দিয়ে দেবো তো?
ওটা আমার কাছে একটা দিয়েছে।
একটা হজম, একটা ভিটামিন দিলাম। আর কি লিভার দেবো?
না না, হজমেরটাই শুধু, আর কিছু না।
ভিটামিনটা দেবো,
না, আপনি হজমেরটা দিন শুধু।
এটা দিলাম। আর কিছু শ্যাম্পু ট্যাম্পু কিছু লাগবে? ড্রাই শ্যাম্পু বা কিছু?
ড্রাই শ্যাম্পু এখন কি বাচ্চাকে স্নান করানো যাবে?
কি কুকুর আছে?
40 দিনের বাচ্চা,
স্নান করানো যাবে না,
কি কুকুর আছে?
এই সাদা ছোট ইয়ে।
স্পিচ স্পিচ
পিচ।
হ্যাঁ
স্নান করানো যাবে না।
স্নান করতে পারবেন না তো, টাই শ্যাম্পু নিয়ে যান।
এখন ওই ড্রাই শ্যাম্পু মানে স্প্রে করতে হবে বডিতে, স্প্রে করে শুকনো টাওয়াল বা গামছা দিয়ে গাটা
হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো পরে নিয়ে নেবে, রিয়ার কাছে দেখে দেখে নেবে।
মুছে দিতে হবে।
ও পরে নিয়ে নেবো।
ঠিক আছে,
আর গলার বেল্ট কি আছে দেখে দিই তো,
বডি বেল্ট দিয়ে দিচ্ছি গলার বেল্টটা থেকে।
না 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 না, এমনি বেল্ট দিন, বডি বেল্ট দরকার নেই।
এখন কিনেছেন নাকি?
গলার বেল্টে গলাটা সরু হয়ে যায়, বডি বেল্টে গলায় চাপ পড়ে না, বডির মধ্যেই থাকবে, দুটো পা সামনে পা।
হ্যাঁ, ও বডিটা ভালো লাগবে না, বাচ্চা বাচ্চা তো ভালো লাগবে না দেখতে, আপনি গলার একটা দিন।
এখানে কুকুরটা আছে, নিয়ে আসুন, দেখে নিচ্ছি তাহলে।
হ্যাঁ আছে, বাচ্চা আছে।
নিয়ে আসবে।
এখন কিনেছেন?
আরে এইমাত্র নেবো।
হ্যাঁ, কার থেকে?
হ্যাঁ, এইমাত্র নেবো। ও নতুন বলে দেবে,
নতুন পড়লি কি আবার
নতুন পল্লীতে কুকুর বিক্রি করে কে? আমারই নতুন পল্লী বাড়ি।
বিক্রি করে না, ওদের তো ঘরে কুকুর বাড়ি থেকে।
বাড়িতে? ওইটা বাবু সোনাদার এখানে কি তাহলে?
না, বাবুসোনা না, ওইটা হচ্ছে হলো একদম নতুন করে নিচের দিকে।
আচ্ছা, ও হবে তো, কারোর বাড়ি বাচ্চা হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
কার বাড়িতে বলতো? যার বাড়িতে আমরা কুকুর দিচ্ছিলাম ওর
এই যে নিয়ে এসছি।
সুইটিতে পাচ্ছেন কি?
হতে পারে, সুইটি বাচ্চা।
কি নাম্বারটা আছে?
হ্যাঁ, ফোন নম্বর
না ফোন নাম্বার নেই আমার কাছে।
ফোন নাম্বার নেই?
নেই না,
সুধা, সুধা নাম ওই
বেনাচিতিতে বাড়ি ওই।
আমার নতুন পল্লীতে বাড়ি, নতুন পল্লী আমাকে খুব ভালো করে চেনে।
ওই নতুন পল্লী তো।
পচা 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 পচা।
ও মিসেস আমার কাছ থেকে শাড়ি টাড়ি সবই নিত। ও তখন ওখানে নতুন করে দোকান ছিল, এখন দোকানটা এখানে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ওর নাম্বারটা থাকলে আমার কথা বলতে হবে। আমার বাচ্চা আছে আর
এখন আছে পাঁচখানার মতো আছে।
এখন চারটে আছে, আর পাঁচটার মধ্যে আমি একটা নিয়ে এসেছি।
পাঁচটা দশটা আছে। নাম্বার নেই? নাম্বার
না,
এরকম
আমার কাছে নাম্বার নেই, সঙ্গীতার কাছে নাম্বার আছে।
আমি তো নাম্বার আনি না কাছে।
কে সঙ্গীতা?
হ্যাঁ, ও জানে, ও আমার বউয়ের কাছে নাম্বার আছে।
বেলাকার সেট ছোট নিয়ে নেই।
এই সঙ্গীতাকে চিনিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও দে দে,
কত করে নিল?
কালার বলো,
হ্যাঁ, 5000।
এটা নিল 5000।
কালার কোন কালারটা দেবো?
পিঙ্ক কালারটা দাও না।
পিঙ্কটা
হুম,
বাচ্চা হেলথ ভালো আছে।
কারণ আমার নতুন পল্লীতে না একজনকে বাচ্চা দিয়েছিলাম 2 বছর আগে, ফিমেল, ওর বাচ্চা খুব ভালো হয়, মানে আমার বাড়ির বাচ্চা, মানে এর মা যেটা আছে যদি ওটাই হয় তাহলে মাটা
ভালো লাগবে এটা?
এটাও ফিমেল নিয়ে এসেছি।
আমারই দেওয়া। হ্যাঁ ওটাই বলছি।
মন বলছে আমারই দেওয়া, কারণ আমারই বাচ্চা সব ওইখানে উঠে মরেই দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা, আর কিছু লাগবে? চেন লাগবে না, চেন আছে বাড়িতে, সরু মানে চেন আছে একটা।
আমি যা কথা বলছি মা হচ্ছে
এখন চেন লাগিও না, এখন চেন লাগালে গলা
হ্যাঁ
হুম হুম।
ছিঁড়ে হয়ে যাবে।
এখনকার শো ওটা,
चैन मत लगाओ,
তাহলে এটা এটা লাগবে নাকি তাহলে?
ওটা শো টুংটুং করে
এমনি শো আর
এটা
ঘুরবে,
কিছু না।
ये तो शो के लिए
শো, এটা গলায় পুরো থাকবে অল টাইম
গলায় ঘুরবে, টুংটুং টুংটুং
নরম
পরতে পারবে।
বাজবে।
কিছু নেই এটা, এমনি শক্ত মনে হয় আমার, দেখে কিরকম লাগছে এটা।
ওটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল আছে,
না না, এটা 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 পরিয়ে দিলে ভালো লাগবে দেখতে।
एडजस्टेबल है वो, ये
ছোটো বড় করা যাবে।
পড়ায় দেখা তো, পড়ায় দেখা তো, পড়ায় দেখা তো।
जो छोटा बड़ा होता है
ঘরে পড়বে।
हो जाएगा, हो जाएगा, गला में हो जाएगा।
হ্যাঁ ঠিক আছে, না আর কিছু খাবার দেওয়ার কিছু জায়গা
বাটি বাটি দিয়ে দিচ্ছি,
বাটি একটা দিন।
বেশি করে লাগাও দাম।
বেশি করে দেবো। খানা দিয়েছি না প্যাকেট, খানা দিয়েছি, খানা।
রেখে এলাম তো।
হুম।
চলো তোমাকে রেখে দিয়ে আসি।
ইরে বাবা, বাবা দেখো কি নিয়ে এসেছি।
শোনা,
ইরে বাবা রে, কি ছোট্ট।
বাবা তুমি কি হয়েছে শোনা, তুমি আইছো?
আরে বাবা রে, আমার একটু দাও মা, একটু দাও না।
কেমন কেমন হয়েছে?
ও কাঁপছে কেন?
ভয় পেয়েছো?
ভয় পাবে না?
ওই না কি
বাসা পড়ে নাকি?
সারা রাস্তা
কিউট বাচ্চা, অন্য শুচ্ছে দেখো। আমার একটু দাও না।
আমাদের টমিও এরকম ছোটই ছিল না?
হ্যাঁ
একবার এর থেকে ছোটো ছিল। আমি তো দুধ ছাড়াইনি তখন নিয়ে এসেছিলাম টমিকে।
না
শোনা,
রিয়ারে ফোন কর,
চুমকুটা, আমার চুমকুটা কি ভালো লাগছে রে।
ছেড়ে দেখা। এই সেতুটু কই?
না না না, ওরা কেউ নাই।
ওরা নাই কেউ, ওরা দুই ভাই ঘুরতে খেলতে গেছে।
কেউ নাই না?
একবারে ছোট্ট বাচ্চা।
এই যে খাবার।
খাবার এই যে,
ওরে বাবারে, এইটা খাবে? ওরে তোমার
এটা তোমার খাবার?
এই যে 1250 টাকার খাবার, এইটা এটা ইয়ে
খাবার। হ্যাঁ শোনা, মুখটা কি কিউট বাবা। ও বা, এত কিউট তুমি কোথা থেকে খুঁজে পাইলা বাবা?
ওষুধ
দিদি খুঁজে বার করেছে, দেখে না।
তোমার আগে দিদি এনেছে সোনা।
ও শোনা,
চলো বাড়ি নিয়ে চলো, একটু ছাড়ে দেখছি।
আচ্ছা একটু একটু দেখি না মো শোনা।
এই মনার এই নাইটিটা রাখো, দেখে নিয়ে এসেছিলাম।
বড় দিদি একটা নাইটি দিয়েছে।
আরে বাবা রে, কি গুলুটা এটা, কি গুলুটা, একবারে গুলু গুলুটা এটা। আছো শোনা,
আমাদের বাড়ির নতুন সদস্য তাহলে চলেই আসলো।
আমি সত্যি আমার এত ভালো লাগছে না।
পিয়াদি খেতে দাও, খিদে পেয়েছে মনে হয়।
না না, ওরা বলেছে না 1-1.5 ঘন্টা খেতে দেবো না বাড়ি নিয়ে।
খিদে পেয়েছে? 1-1.5 ঘন্টা।
কেন
1-1.5 ঘন্টা পরে খেতে দিতে হবে। এই যে হাওয়া বাতাস লেগেছে না, ওই জন্য। নাম আমাকে দাদু রাখছে ডগি।
ডগি?
ডগি না, ডলি, ডলি।
না না, ডগি বলতেছে ও।
বেশ ডগিই থাকুক, ডগিটা খারাপ না কিন্তু।
হুম হুম, না ডগিটা দেওয়া যাবে না।
চলে আসো, কেমন আছো তুমি? চলে এসছো বাড়ি?
সোনা
ছাড় একটু একটু হাঁটা।
এইদিকে কি কিউট।
তাহলে আমার বাড়ির সদস্য কিন্তু বাড়িতে চলে এসছে। এবার এই সদস্যটা কেমন হয়েছে আপনাদের কাছে দেখুন। এই ডগিটা ডগি বেরিয়ে গেল, কারণ আমার নাতি ডগি নাম রেখেছে।
না ডলি বলো বাবা, না ডলি,
ও বলে দিয়েছে ডগি নাম রাখবে, দাদু এর নাম ডগি।
আসো শোনা,
ডলি না কারণ নেই এখানে, এখানে নাই, আমি দেখেছি।
ডলি কারো মেয়ের নাম থাকতে পারে, আমাদের গ্রামে থাকতে পারে, ঠিক আছে না?
বেশ ডগিটা থাকুক না, ও নাম দিয়েছে, আশা করো ডগিটা থাকুক না, ছোট ওর মনেও তো রক্ষা করতে হবে।
ও দিয়েছে দিক, ডগি নামই থাক। তাই এই যে ডগিকে দেখছেন, তা আপনারা দেখে কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। নতুন সদস্য নিয়ে এলাম তো। তা আবার আমাদের বাড়িতে আরও দুটো আছে সদস্য, এইখানে বাইরে থাকে, ওই তার বিছানা ওইখানে থাকে।
না
আর এটা নতুন আজকে নিয়ে এলাম।
বাবা আচ্ছা
ও দেখছে সবাইকে।
সবাইকে দিচ্ছে।
আমাদের চেনো তুমি? আমারে চেনো শোনা? আমি তোমারে বেশি ভালোবাসবো জানো, পিয়ার থেকেও, পিয়ার থেকেও আমি বেশি ভালোবাসবো না।
হ্যাঁ পিয়ার থেকেও
তুমি তো আমার কাছেই থাকবা বলো।
আমি দিব আমাদের দাও, ও বুঝতে পারছে আমি তোমাকে বেশি ভালোবাসি। বেশ বেশ,
তুমি মা না, ওর জন্য।
তাহলে চলে আসো।
আমার টমির মতন মুখটা ছোট দেখছো?
হ্যাঁ মা, আমি সেটাই তো বলছি, কি কিউট না?
তোমার একটা দিদি ছিল, ছবিটা দেখাবো তোমাকে, ঠিক আছে?
আর কানগুলো কি সুন্দর ভাঙা ভাঙা না?
নাম কিন্তু ডগি।
ও দিদি নাম দিদি।
যাক, নাম এখনো রাখা হয়নি, নাম রাখা হবে পরে, আগে বিবেচনা করে দেখি কি নাম রাখা যায়।
আমি একটু বাইরে বের করি, ঘরে নিয়ে
যাও
ঘরে চলো।
যাই।
তুমি আমার সোনা,
দেখো দেখো, এটা রান্নাঘর। শোনা, এটা এটা এরপরে দাঁড়াও দেখি। হ্যাঁ এই তো, সব জায়গাতে ঘুরে বেড়াবে।
চলো সব দিকে একটু দেখো, খালি এক জায়গায় বসে থাকলে হবে নাকি? আসো।
ওই দেখি বাবা, ওর জন্য থালা নিয়ে এসছো?
চলে আসো।
এই কুমড়ো দিয়ে খাবারটা বানাচ্ছে নাকি?
এই কি দুর্গাপুর থেকে কিনে নিয়ে এসছো এগুলো?
হ্যাঁ, সব দুর্গাপুর থেকে।
ওর গলায় ওইটা মালাটা দিয়ে দিয়েছি, কি ভালো লাগে না?
কি ফাইন শুয়ে রয়েছে দেখো,
দেখ দেখেছো কত সুন্দর লাগছে দেখতে।
কি বাবা রে, কি বাবা রে, কি সুন্দর।
বাড়িতে এসে বেশ নিজের স্বাধীনে একবারে শুয়ে পড়লো। আসো আসো।
কি হাড্ডি দিয়েছি নাকি ওকে চাবাতে?
না দেখ তো,
হ্যাঁ হ্যাঁ, এই
খেলার জন্য।
খেলার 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 হাড্ডি, এটা প্লাস্টিক না রবারের।
দেখো খেলা, সেটাই তো বলছি আমি। রাবার।
আর হচ্ছে খাবার, আর 1.5 ঘন্টা পরে ওকে খাবারটা খাওয়াবে, ঠিক আছে?
মা এটা না তো, এটা তো আলাদা গন্ধ, আলাদা গন্ধ আসছে, একটু অন্যরকম গন্ধ।
হ্যাঁ, কিরকম?
দেখো ওষুধ ওষুধ টাইপের গন্ধ। আমরা তো ফেললাম।
এটা সেই চকলেটের গন্ধ,
মিল্ক বোন, মিল্ক বোন এটা খাবার মানে, বুঝলে তো বাবা?
ওই তো চকলেটের গন্ধ বলছে ওকে। হ্যাঁ হ্যাঁ, কোনো খাবার।
হ্যাঁ
এই টোগর মতনই শুচ্ছে, দেখো পা দুটো।
হ্যাঁ, ঘুমিয়ে গেছো নাকি তুমি? হ্যাঁ, ঘুমা না, ঘুমায় না, আসো আসো, বাড়িতে একটু ঘুরে ঘুরে দেখো।
টমির ছবিটা দেখা।
ও বাবা, আমাদের টমি ছিল,
এই যে আমাদের আগেকার যে টমি ছিল সেই টমির ফটো এটা।
অনেক বছর হয়ে গেল মারা গেছে, প্রায় 8-10 বছর, 8-9 বছর হয়ে গেছে।
হ্যাঁ, আজ প্রায় হ্যাঁ 8-9 বছরের কাছে মারা গেছে। এই টমিটা দারুণ কথা শুনতো আমাদের, যে যা বলতো তাই শুনতো। যদি বলতো এখানে বসে থাক, এখানে বসে থাকতো। যদি বলতো ভাত পাহারা দিবে, আমরা জল আনতে যাচ্ছি, ওই ভাত নিয়ে বসে থাকতো, কোনোদিন মুখ দেয়নি।
ওর শরীরে একটু বিস্কুট বিস্কুট কালার ছিল, একটু পুরো সাদা ছিল না, একটু লালচে লালচে ছিল।
হ্যাঁ, একটু পুরো হুইট সাদা ছিল না, মাঝখানে একটু বিস্কুটের কালার ছিল, কিন্তু খুব সুন্দর।
আর এটা পিয়া মেহেন্দি দিয়ে কপালে টিপ পরাছে।
এই আমার এই কুকুরটার কথা মনে পড়লে এখনো মন খুব খারাপ হয়।
আমরা তো যা কান্না করেছিলাম তার কোনো সীমানা নেই।
যাক, ওর পরিবর্তে এখন যে চলে এসছে একজনা,
এই দেখো, এইটা তোমার দিদি ছিল সোনা, এই যে দেখো, এই যে তোমার মার মতন।
তুমি এখানে শুয়ে আছো, তোমার ঘরে চলো, খাটে চলো। তোমার ঘরে খাটে চলো। এই যে এইটা তোমার খাট, এটা এখানে সবে, এখানে।
ওই দোকান থেকেই বললো যে এটা গলায় দিয়ে দেবেন, নিয়ে যান।
এইটা
হ্যাঁ, ওটাও মনে হয় 25 টাকা না 30 টাকা দাম নিয়েছে।
সে তো নেবে।
না ভালো লাগছে দেখতে না?
হ্যাঁ, তো জামাইবাবু বললো যে পিঙ্ক কালারটা দাও, ওই কালারটা দিয়েছে।
ওরে বাবা, না ভালো, পিঙ্ক কালারটাই ভালো লাগছে, একদম হালকা করে।
এখন আজকের ভিডিও এই পর্যন্ত। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে নতুন সদস্য আমাদের।